বাংলাদেশ কি খেলা দেখাইলো রে, আমাদেরকে মাত্র একশো দশ রানে প্যাকেট করে দিল।
আমি কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান, চার ওভারে মাত্র ছয় রান দিয়া দুইটা উইকেট নিছি। আমার কাটার ওরা বুঝতেই পারে নাই।
বাংলাদেশ এত ভালা খেলায় আমি তো জানি না, আগে জানলে বাংলাদেশে আসতাম না। আমাদেরকে ডাইকা আইনা কিভাবে হারাই দিল, ওরা তো মেলা ভালা খেলে।
আমি হইলাম সেরা ক্যাপ্টেন, তগরে মাত্র একশো দশ রানে অল আউট কইরা দিছি।
আমাদেরকে অল আউট কইরা দিছে তোগর বোলাররা, তুই তো বোলার না, তাইলে অল আউট করলি কি ভাই?
আমি ক্যাপ্টেন, আমি তগরে বল করতে দিছি, তাই ওরা উইকেট পাইছে। আমি ব্যাটার খালি ছয় মারমু।
কই আজকে তো তুই একটা ছয় মারতে পারলি না, মাত্র এক রান করছত।
আমি মাত্র এক রান করছি, তাই তো তোরা ম্যাচ হাইরা গেছ। আমি বেশি রান করলে তো তোরা আর খেলাবি না।
এত বেশি লাফাইস না, আরো দুইটা ম্যাচ আছে, ওই দুইটা ম্যাচ হারাই দিয়া আমরা সিরিজ নিয়ে জামুগা।
কি কইলি? আমাদের দেশ থেকে আমাদেরকে হারাই দিয়া তোরা সিরিজ নিয়ে যাবি? এতই সোজা?
সোজাই তো, কয়েকদিন আগেই তো তো করে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করলাম, এখনই ভুইলা গেলি?
ওইটার প্রতিশোধ নিবার নিকাই তো তো করে বাংলাদেশে ডাইকা নিয়ে আইছি। আমাদেরকে তিনটা ম্যাচ হারাই দিছিলি, আমরাও তো করে তিনটা ম্যাচ হারাই দিয়া হোয়াইট ওয়াশ করমু।
কইলেই হইল, হোয়াইট ওয়াশ করবো, সামনে দুইটা ম্যাচ তো করে হারাই দিয়া আমরা কাপ নিয়া জামুগা।
আমাদের দেশ থেকে তোরা আমাদেরকে হারাইয়া জীবনও কাপ নিয়ে যাইতে পারবি না।
হরে তুমি ঠিকই কইছো, সিরিজ আমাগরি।
না সিরিজ আমাগরি।
না সিরিজ আমাগরি।
না সিরিজ আমাগরি।
এরপরে ম্যাচে ভাই মারমু, আরে ভাই মারমু, আরে ভাই মারমু, খালি মারমু আর মারমু।
আমিও মারমু, আর সিরিজটা আমরাই নিমু।
একটা ম্যাচ হাইরা গেছে, তা ওরা সিরিজ নিতে চায়।
একটা ম্যাচ হারছি তাই কি হইছে, সিরিজটা আমরাই নিমু।
তোরা না, আমরা নিমু।
না না তোরা না, আমরাই নিমু।
না না আমরাই নিমু।
আমরাই নিমু।
আমরা হাউকা নারাই করি কে? বাংলাদেশ আর পাকিস্তান ভাই ভাই, আমরা এই সিরিজটা নিতে চাই।